আমি কেন ইসলামী আন্দোলন বাংলাদেশকে স্বীকৃতি দিতে পারবো না? তারা তো ছিল। আমরা দেখছি ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির যিনি আছেন, উনি 4 অগস্টের সকালের দিকে ঘোষণা দিচ্ছেন, আমরা তো সব চোখের সামনে ভাই, ঘোষণা দিছে 5 অগস্টে সকালে 10টা 11টার দিকে গণভবন অভিমুখে যাত্রা করবে।
হুম।
এটা তো আমাদের স্ট্রেংথ বাড়াইছে, এটা আমার স্বীকার করতে সমস্যা কোথায়?
উনি নিজেই তো প্রথম তো উনি তো নিজেই প্রথম পুলিশের কর্ডন ভাঙলেন, নিজেই 144 ধারা জারি ভাঙার জন্য নেমে এসেছে।
সেম ভাবে তো এগুলা আমরা যদি বলি, এটাকে তাহলে গদগত কিভাবে হয় ভাই? যে যেটুকু ডিজার্ভ করে তাকে আমরা সেটুকু বলবো না কেন? না বললে তো আমার সংকীর্ণ মনতা। আমরা তো চাই ইতিহাস যেভাবে হইছে ওইভাবেই লিখা হোক।
আগামী সোমবার 5 তারিখ ঢাকায় লক্ষ লক্ষ মানুষ নিয়ে এই খুনি শেখ হাসিনার উৎখাতের জন্য, পদত্যাগের জন্য, গদিচ্যুত করার জন্য গণমিছিল হবে ইনশাআল্লাহ। লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঢাকায় ইনশাআল্লাহ সকাল 10টায় গণমিছিল শুরু হবে। যেই গণমিছিলের আওয়াজে শেখ হাসিনার মাসনাদ ভেঙ্গে চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ।
বিশাল এক মিছিল নিয়ে বিচার সরকারকে কিন্তু
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
আহ্বান জানাচ্ছেন।
আমার ভাই, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন গদিতে? আমার বোন কবরে, খুনি হাসিনা গদিতে। আমার মেয়ে কবরে, খুনি হাসিনা গদিতে। আমার ছেলে কবরে।